নমস্কার, welcome to my channel. আজ আমি একটা নতুন রেসিপি মানে দেখাবো, যারা জিম করেন তাদের জন্য একদম সিম্পল। দেখতে থাকুন। আমি মিডিয়াম সাইজের 3 পিস চিকেন নিয়েছি, তার মধ্যে হলুদ দিচ্ছি, নুনটা একদম কম করে দিচ্ছি। যারা জিম করে তাদের জন্য আদা বাটা, রসুন একসঙ্গে দিয়েছি, অল্প করে ধনে আর জিরের গুঁড়ো। আমি ভালো করে মেখে নিব। আমি মেখে নিয়েছি, এখন বয়েল করে নেব। এখন কুকারে ঢেলে নিচ্ছি। একদম সামান্য দিব, এটা আপনারা বুঝে করে। চারটা সিটি মারার পর নামিয়ে নেব। বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ডিমের রেসিপিটা 5 মিনিটও লাগে নাই, চটপট হয়ে গেল। আপনারা ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।